আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যে কাউকে প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ, নারী হোক বা পুরুষ হোক, যার উপর প্রয়োগ করবেন সে আপনার প্রেমে পাগল হবে। আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। এগুলো পরীক্ষিত তাবিজ, 100% কাজ হবে সঠিকভাবে প্রয়োগ করতে পারলে। যাদের বিশ্বাস আছে কাজ হবে, যাদের বিশ্বাস নেই কাজ হবে না। যারা বিশ্বাস করেন না তারা এমবি ফুরে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আর আরেকটি কথা, যাদের মধ্যে রুহানি শক্তি আছে এগুলো তাবিজ 100-এ 100 কাজ করবে। তো যার উপর প্রয়োগ করবেন ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে সে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যদি কাজটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। কিভাবে করবেন নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বান বিচ্ছেদ বশীকরণ গ্যারান্টিযুক্তভাবে যারা কাজ করে নেবেন যোগাযোগ করবেন, 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দিয়ে থাকি। বান বিচ্ছেদ বশীকরণ কাজ যদি না হয়, যা টাকা আপনি আমাকে দেবেন তার থেকে ডবল টাকা আপনি আমার থেকে নিয়ে যাবেন যদি কাজ না হয়। গ্যারান্টিভাবে কাজ করে যারা নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা নিকে একটা তাবিজে ভরে আপনারা চলাচলের পথে গেড়ে দেবেন, ইনশাল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে কাজের রেজাল্ট পাবেন। নকশার ওপরে আছে ফলান বিন ফলান, মেয়ের নাম মেয়ের মায়ের নাম, নিচের ফলান বিন ছেলের নাম ছেলের বাবার নাম উল্লেখ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।